আপনি এটা জানেন কি, রাশিয়ার আয়তন এতটাই বড় যে এটা সাইজ প্লুটোর থেকেও বড়। কিন্তু আরও একটা প্রশ্ন চলেই আসে, এত বড় একটা দেশে তারপরেও কেন মাত্র গুটি কয়েক হাতে গোনা বড় সড় শহর রয়েছে? রাশিয়া বিশাল, কিন্তু এর বেশিরভাগ অঞ্চলই জনমানব শূন্য। এর প্রধান কারণ তাদের ক্লাইমেট। রাশিয়ার 70%-এর বেশি ল্যান্ডমাস পার্মাফ্রস্ট কাভার। এই পার্মাফ্রস্ট মানেটা আসলে কি? এটা এমন এক ধরনের ফ্রোজেন গ্রাউন্ড বা মাটি যেখানে সারফেসের নিচে বছরের পর বছর ধরে মাটি, পাথর, এমনকি বিভিন্ন অর্গানিক ম্যাটেরিয়াল জমে জমে বরফের মতো শক্ত হয়ে যায়। সাইবেরিয়াতে কিছু জায়গায় এই বরফের স্তর কয়েকশো মিটার পর্যন্ত গভীর। আর এইটার কারণেই এখানে ফার্মিং প্রায় অসম্ভব আর ইনফ্রাস্ট্রাকচার বানানো বেশ কঠিন। তাই সাইবেরিয়ার বেশিরভাগ অংশেই মানুষ থাকতে পারে না। আর রাশিয়া থেকে যতই উত্তরে যাবেন ততই এক্সট্রিম ওয়েদার বাড়তে থাকবে। শীতকালের তাপমাত্রা -50 ডিগ্রি সেলসিয়াস পর্যন্ত নেমে যায়, যেখানে বেঁচে থাকাটাই একটা চ্যালেঞ্জ। আর তাই রাশিয়ার 80% মানুষই পশ্চিম অংশে থাকে, যেখানে ক্লাইমেট একটু সহনীয়। মস্কো, সেন্ট পিটার্সবার্গ, কাজান সহ সব বড় শহরগুলোই কিন্তু ইউরোপিয়ান সাইডেই পড়ে। কিন্তু রাশিয়ার এই বিশাল এমটি ল্যান্ডমাস কিন্তু জিওপলিটিক্যালি খুবই ইম্পর্টেন্ট। অয়েল, গ্যাস, মিনারেলস সবকিছুই আছে সাইবেরিয়াতে। আর ইউরোপের যেই এনার্জি চাহিদা সেটা একাই বলা যায় রাশিয়ার দিক থেকেই মেটানো হয়। আর এগুলো ট্রান্সপোর্ট করতেই তৈরি হয়েছে বিশ্বের সব থেকে লম্বা railway, the Trans Siberian railway. আর এই কারণেই রাশিয়া তার ইস্টার্ন বর্ডার নিয়েও সবসময় খুবই কেয়ারফুল থাকে। চায়না, জাপান, এমনকি ইউএসএ সব রিজিয়নেরই এই অঞ্চলের সাথে কোনো না কোনো জিওপলিটিক্যাল গেমের History আছে। সোজা কথা, রাশিয়া অনেক বড় হতে পারে, বাট এর সব জায়গায় মানুষের থাকার মতো না। That's why Russia is very big, but its cities are comparatively smaller or few. তো এই ভিডিওটা কেমন লাগলো সেটা কমেন্ট করে জানান, অ্যান্ড এই ধরনের আরও কি কি ইনফরমেশন নিয়ে ভিডিও দেখতে চান শর্টে সেটাও কমেন্ট করে যান। টাটা।